রকমের নেত্রী চাই না।
বাংলাদেশে যে কোটা আন্দোলন চলছে, শিক্ষক এবং শিক্ষার্থী এবং স্টুডেন্টদেরকে বলা হয়েছে রাজাকার, তারা নাকি রাজাকার। এই বিষয়ে আপনি কি বলবেন বলেন?
এ বিষয়ে আমি যেটা বলতে চাবো, যেটা বলবো আমি, সেটা হচ্ছে আমরা যে বাংলাদেশে যে বসবাস করি না, কোথায় বসবাস করি আমরা নিজেরাও জানি না। হ্যাঁ ঠিক আছে, আমার 4 দশক আগে যে যারা যুদ্ধ ছিল, যখন আমরা যুদ্ধ দেখি নাই, যুদ্ধ আমরা শুনছি, কিন্তু আমার যেটা মনে হইতেছে যে হ্যাঁ ঠিক আছে, যে আমার বাবার বাবার বাবা হয়তো বা ছিল রাজাকার, আমি মেনে নিচ্ছি যে তারা ছিল রাজাকার, আমরা তো না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কি যুদ্ধের সময় ছিলাম? ছিলাম না।
না,
আমরা তো বাংলাদেশের একজন নাগরিক, রাইট? আমরা বাংলাদেশের একটা নাগরিক।
রাইট,
তো আমাদের ওই ক্ষেত্রে আমাদের যেটা অধিকার আমরা তো অবশ্যই চাই, আমরা অবশ্যই পাবো যে অধিকার।
অবশ্যই।
এখন যে আমরা যে অধিকার চাইতে গিয়ে যে আমরা রাজাকার হয়ে যাবো এমনটা তো না।
সরকার তো এটাই বলেছে যে তারা রাজাকার, তারা 5% অধিকার চেয়েছিল।
সরকার বলতেছে, কারণ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে সরকার যে আমাদেরকে বলতেছে যে আমরা রাজাকার, এটার কারণ হচ্ছে যে দেশটা তো সম্পূর্ণ লুটে পুটে খাচ্ছে কারা? এই যে আওয়ামী লীগের যত নেতা খাতা যারা আছে এরা, ঠিক আছে।
অফকোর্স।
আমি একটা নিউজ দেখছি যে আমাদের মন্ত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে বলতেছে যে আমার বাসায় যে পিয়ন সে এখন 400 কোটি টাকার মালিক, বিমা হেলিকপ্টার ছাড়া চলেই না।
<laughs> হাস্যকর।
তাহলে একটা পিয়ন যদি 400 টাকার মালিক হয়, তাহলে একটা যে কর্মচারী যে আছে, যে শ্রমিক যে পার ডে ডেলি ইনকাম করে যে 1000 টাকা, 500 টাকা, 800 টাকা, তাহলে তার এতদিনে কত টাকার মালিক হতে পারতো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তার টাকা কোথায়? আর যে সে যে ওই যে পিয়ন যে 400 টাকা, 400 কোটি টাকার যে মালিক হইছে, কিভাবে হইছে? তা এত টাকা আসছে কোথা থেকে?
কথা বাস্তব।
অবশ্যই চুরি বাটপারি করে এই যে টাকাগুলো ইনকাম করছে, কারণ সে তো নিজেই একটা চোর শাসক।
নিজে একটা চোর।
আমি এটা বলি, কারণ আমার I don't care সে আমাকে কি করবে না করবে, I don't care.
এটা শুধু আপনি বলেন না, হাজার হাজার জনগণ বলে।
আমি অবশ্যই অবশ্যই আমি দেখলাম যে আবু সাইদ সে বীরের মতো মারা গেছে, আমি সেলুট জানাই তাকে। সে যে এই যে সন্ত্রাসের বিরুদ্ধে যে দাঁড়াইছে, আমি তাকে সেলুট জানাই।
তার জন্য সবাই দোয়া করবেন।
তার জন্য সবাই দোয়া করবেন, যে লোকটা মারা গেছে তার জন্য সবাই দোয়া করবেন। কিন্তু আমার কথা হচ্ছে যে কোটা আন্দোলন আমরা চাই না, আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমাদের সবার এক সমান অধিকার থাকবে।
রাইট।
আমার দাদা মুক্তিযোদ্ধা ছিল, আমার তার বাবার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমি তার নাতি পুতি সাথী, এ দিয়ে তো আমার দরকার নাই, এ দিয়ে দরকার নাই।
না না,
তারা আমাদের বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন করে দিয়ে গেছে, তা আমি তাদেরকে প্রাউড অফ জানাই।
যুক্তিসঙ্গত কথা।
আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আজকে তারা যদি যুদ্ধ না করতো, আমাদের বাংলাদেশ স্বাধীন না হতো, তাহলে আমরা এই বাংলাদেশ দেখতে পারতাম না।
না না না,
কিন্তু এই যে বাংলাদেশটা কিসের জন্য স্বাধীন হয়েছে? আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের বাংলাটা বা বাংলাদেশটা আমাদের শান্তির জন্য স্বাধীন হয়েছে।
আমাদের শান্তির জন্য।
কিন্তু শান্তি কোথায় আমাদের বাংলাদেশে?
আমরা তো এখনো স্বাধীন পাইনি মনে হয়, আবার নতুন করে দেশ স্বাধীন করতে হবে
না, আমরা স্বাধীন পাই নাই। আমার মনে হচ্ছে, আমার এখন মনে হচ্ছে যে বাংলাদেশে স্বাধীন হয়েছে শুধু আওয়ামী লীগের জন্য।
আওয়ামী লীগের জন্য। একদম বাস্তব কথা।
কারণ বাংলাদেশটা সম্পূর্ণ আওয়ামী লীগের উপর চলতেছে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনি একটা মনে করেন যে মাফিয়া, ঠিক আছে, গ্যাংস্টার, কিন্তু আপনার নামে কোনো মামলা নাই, কোনো রিপোর্ট নাই।
হ্যাঁ হ্যাঁ,
কেন নাই? আপনি আওয়ামী লীগ করেন, অবভিয়াসলি আপনি, হ্যাঁ, আপনি আওয়ামী লীগ করেন, এই জন্য আপনার নামে কোনো মামলা নাই।
অফকোর্স, রাইট রাইট।
কেন? হয় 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 আপনিও মানুষ, আমিও মানুষ।
আওয়ামী লীগ করলেই মামলা নাই,
আপনি একজন বাংলাদেশের নাগরিক, আমি একজন বাংলাদেশের নাগরিক। অতএব আমি চাইতেছি আপনি যেটা ভুল করবেন আপনার ওটা প্রাপ্ত শাস্তি পেতে হবে।
রাইট,
আমি যদি ভুল করি কোনো, আমার প্রাপ্ত শাস্তি পেতে হবে, আমাকে সমান অধিকার থাকতে হবে।
সমান অধিকার দিতে হবে। সে অধিকারটা কোথায় আমাদের?
আমাদের অধিকার কোথায়? আমাদের অধিকার তো নেই। কারণ থাকবে কি করে? আমরা তো আওয়ামী লীগে নাই, আমরা তো রাজনীতি করি নাই, আমরা এখন অধিকার চাইতে গেছি, আমরা রাজাকার হয়ে গেছি।
রাজাকার, আমরা রাজাকার হয়ে গেছি। আর রাজাকার যারা অরিজিনাল তারা হয়েছে মুক্তিযোদ্ধা।
আমার মতে আমি এখন যেটা বলতে চাই, জি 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 জি, আমি এখন যেটা বলতে চাইছি যে এখন আমার মাথার গরম হয়ে গেছে। আমি যেটা বলতে চাইতেছি যে আমাদের বাংলাদেশে আমরা চাই এমন একটা নেত্রী আসুক যে আমাদেরকে সমান অধিকার দিবে।